আমাদের নাটোরের এই কর্মসূচিতে ভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে যাত্রায় আমরা এসেছি নাটোরে প্রিয় নাটোরবাসী আপনারা জানেন এই নাটোরে জুলাই গণ অব্যুত্থানের জন শহীদ রয়েছেন তাদের মধ্যে পাঁচজন শহীদকেই নাটরেই মৃত্যুবরণ করতে হয়েছিল ফ্যাসিস স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আমার ভাইদেরকে বোনদেরকে হত্যা করেছিল নাটোরের মানুষ গণ যেভাবে লড়াই করেছিল দিয়ে নাটোরের ছাত্ররা নাটোরের জনতা নাটোরের শিক্ষক সমাজ সবাই রাজপথে নেমেছিল সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম বন্ধুগণ দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম আমাদের এবারের লড়াই এবারের যাত্রা দেশ গঠনের জন্য কারণ আমরা স্পষ্ট বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে যেখানে সমতা থাকবে যেখানে ইনসাফ থাকবে একটি দুর্নীতিমুক্ত বৈশ্যমহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের এই গণভ্যুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে সেই আকাঙ্ক্ষা থেকে নানা পক্ষ সরে গিয়েছে আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের নাটনের কর্মসূচিতে ভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে হুশিয়ারি দিতে চাই মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হইতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিরবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চ শিক্ষার কোন প্রতিষ্ঠান নেই আমাদের এখানে গ্যাসের রয়েছে আমরা এত ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা ঘর অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্র যেন তার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম সেই একইভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো প্রিয় বন্ধুগণ আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে আমরা বলছি সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে ঠিক এই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদ মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে সংবিধানের স্বীকৃতি থাকতে হবে এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা কোনো ধরনের টালবাহানা কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেবো না